রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো আজকে আমি তোমাদের সাথে একটা পুরো অন্যরকম জিনিস শেয়ার করছি, যেটা আমি আগে আমার চ্যানেলে শেয়ার করিনি। আমি আজকে শেয়ার করছি একটু বড় ভিডিওর মধ্যে, যে গোপালের নিত্য সেবার মধ্যে দুপুরবেলার সেবা এবং শৃঙ্গার।
দেখো বন্ধুরা, সবাই জামা কাপড় হাতে নিয়ে বসে আছে। দেখো সকলে মিলে জামা কাপড় হাতে নিয়ে বসে আছে, কারণ সবাই এখন চান করবে, স্নানে যাবে সবাই। স্নানে যাওয়ার জন্য সবাই রেডি। আর এখানে দেখো ওদের জলও রেডি, এদিকে বাথটাবও রেডি, আর ওখানে যে সব আছে ওদের জামা কাপড়ও এখানে রেডি আছে। তো সবাই এক এক করে পরবে। আগে আমি সকল এদের তিনজনকে করিয়ে দেব, মোহনকে করিয়ে দেব, কানহাকে করিয়ে দেব, আর এইদিকে গোলুকেও করিয়ে দেব। তো সবাইকে একসাথে আগে করিয়ে দেব। দেখো সবাইকে করানোর পরে তারপরে চলো চানটা করানো যাক। গোলু বাবা আগে আসবে না কানহা বাবা আগে আসবে নাকি মোহন সোনা আগে আসবে? কোন সোনাটা তিনজনের মধ্যে আগে যাবে একটু বলো তো?
আমি আগে যাব, আমি আমি।
তুমি আগে আসবে? তুমি? ঠিক আছে, তুমি আগে আসো তাহলে।
তো বন্ধুরা, এখানে কানাবাবু চলে এসেছেন চান করার জন্য এবং গোপালকে চান করানোর সময় অবশ্যই তোমরা একটি মন্ত্র বলবে যখন তাদেরকে স্নান করাবে। সেই মন্ত্রটা কী মন্ত্র আমি বলে দিচ্ছি। আজকে আমি বলেইছিলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করব নতুন নতুন জিনিস, তো তার জন্যই তোমরা যে মন্ত্রটা উচ্চারণ করবে সেটা হলো ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় জগপতে জগসম্ভায় গোবিন্দায় নমো নমো ইদং শয়নং। তো তোমরা এই মন্ত্রটা অবশ্যই বলবে। এছাড়া তোমরা বলতে পারো ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। তো এরপর দেখো আমরা গোলু বাবাকেও নিয়ে চলে এসেছিলাম চান করানোর জন্য। এক এক করে আমি স্পিড ফরওয়ার্ড করে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। আর এরপর দেখো এসেছে মোহনবাবু। তো মোহনবাবু খুব ভালোবাসে চান করতে, আর এই গরমে সবাইকে তো চান করানো একদম মাস্ট। তোমরা আমাকে প্রশ্ন করেছিলে যে দিদিভাই তোমার মোট কতগুলো গোপাল এবং তুমি কি তোমার গোপালদের রোজ চান করাও? অবশ্যই আমি আমার গোপালদের রোজ চান করাই।
তারপর বন্ধুরা দেখো সবাইকে একসাথে চান করিয়ে দিচ্ছি এবং সবাইকে একসাথে চান করিয়ে দেওয়ার পর আমি আবারও আসছি, ঠিক আছে?
ছোটদের সবাইকে একসাথেই চান করিয়ে দিই আমি।
अच्युतं केशवं कृष्णदामोदरम्। अच्युतं केशवं कृष्णदामोदरम्।
তো বন্ধুরা দেখো এখানে সবাই সেজে গুজে একদম বসে পড়েছে। তো আজকে ওদের খাবার মেনুতে কী কী আছে সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গোপু সোনা কি সুন্দর মিথি। এখানে দেখো খাবারে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে দই বড়া, এটা ঝিঙে আলু পোস্তর তরকারি, আলু ভাতে ভাত আর পেপসি।
কোথায় শুচ্ছে? কোথায় শুয়েছো?
তো এরপর আমি সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়েছিলাম সব রকম খাবার একদম নিয়ে, প্রথমে আলু ভাতে দিয়ে এবং তার পরবর্তীতে গবুকে, মোহনকে, সকলকে একসাথে খাইয়ে দিয়েছিলাম।
তুমি এদিকে
আর কি সুন্দর দেখো সবাই আনন্দ করে খেলো। আমার তো ওদেরকে খাইয়ে রোজই খুবই শান্তি হয়। আর এই খাবারটা তার পরবর্তীতে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে দরজা বন্ধ করে রেখে যাওয়া হয় এবং তার পাঁচ মিনিট পরে এসে আবার আমারও খাওয়া হয়। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, এতদূরই থাকবে। শুধুমাত্র দুপুরবেলা নিত্য সেবাটাই আজকে এনেছিলাম। রাধে রাধে। সবাই খুব খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে।
আমি কি করবো বলতো, আমাকে কামড়াচ্ছে।